গুড মর্নিং ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। গতকাল শরীরটা ভীষণই খারাপ ছিল, তার জন্য কোনো ভিডিওই আমি তোমাদেরকে দিতে পারিনি। আর এই যে তোমাদের সাথে শেয়ার করছি আমার ঠাকুরঘরের ভিডিও, এটা ছিল সোমবারের। সোমবার আমি সোমবার করেছিলাম, সেই হিসাবে ঠাকুরকে একটু মালা পরিয়ে সাজিয়ে নিয়েছিলাম। দেখো তো, দেখে জানিও কেমন লাগছে আমার ঠাকুরগুলোকে সব মালা পরিয়ে। সকাল সকাল সেদিনকে তাড়াতাড়ি করে উঠে পুজো দিয়ে নিয়েছি। পুজো দেওয়ার পরে সব কাজ শুরু করেছি। তোমাদের এই ভিডিওটা কেমন লাগছে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক করতে একদম ভুলো না, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতেও কিন্তু একদম ভুলো না। এখন তাহলে আসি, দেখা হবে নেক্সট আরও একটা ভিডিওতে।